ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পার্জিত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশ্বরমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর লোকের চেহারা দেখে, হাঁটা চলা দেখে, ভাব দেখে, কথা শুনে বলতে পারতেন, জেনে যেতেন মানুষটা কেমন। তা দেখেই বুঝতে পারতেন কার ঈশ্বরের দিকে মন হবে, কার কোনোদিন জ্ঞান হবে না। এইভাবে এমনি লোকও বুঝতে পারে অনেক সময় যে কার সাথে ভাব করা উচিত, কার সাথে করব না, প্রথমে দেখেই বোঝা যায়। কিন্তু সেটা তেমন নয়, ঠাকুরের বোঝাটা অনেক গভীর। তিনি মাস্টারমশাইকে দেখে বলেছিলেন যোগীর চক্ষু, বলেছিলেন যোগী কেমন থাকে, মা পাখি যখন পাখির বাসায় ডিমে তা দেয়, সে একটি ছবি এনে দিতে পারবে আমাকে, সেরকম ওই পাখির চোখ যেমন থাকে। তখন মাস্টারমশাই এনে দিয়েছিলেন একটি ছবি, ঠাকুরের ঘরে ওটা থাকতো, এখনও হয়তো আছে। সে পাখি ডিমে তা দিচ্ছে। ঠাকুর বলতেন যে কচ্ছপ সে ঘুরে বেড়ায়, কিন্তু মন পড়ে থাকে আড়ায় কোথায় ডিম আছে। ওইভাবে মানুষের কাজকর্ম করবে, কিন্তু মন পড়ে থাকবে ঈশ্বরে, ঈশ্বরের দিকে মন রাখতে হবে। এখন ঠাকুর একবার ইচ্ছে করলেন, তা ঠাকুরের খুব ইচ্ছে হতো যে যে ভগবানের চিন্তা করে, ভগবানকে ভালোবাসে, তাদের সাথে আলাপ করি, একটু দেখি কেমন। সংসারী কথাবার্তা তো আর ভাল লাগে না, বিষয়ীদের সাথে মিশতে ইচ্ছে করে না, এই অবস্থায় বিষয়ী লোকদের সাথে মেশা অসুবিধা হয়, কারণ ওদের সে চঞ্চল ভাব, সবসময় কামিনী কাঞ্চনের চিন্তা, হ্যাঁ, ওদের সাথে ঈশ্বরের কথা কি বলবে, ওদের কিছু বললে ওদের ধারণাও হয় না, কারণ মন তো ছড়ানো রয়েছে না। ওই জন্যে কলকাতা গেলে কেশবের সাথে দেখা করতেন, কেশবের সাথে ঈশ্বরের কথা হতো, ভগবানের কথা, সচ্চিদানন্দের কথা। কেশবেরও খুব টান ছিল ঠাকুরের প্রতি। আর একবার সেই অনেক দিন আগে তখন দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করার ইচ্ছে হলো, যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাপ, তার সাথে জোড়াসাঁকোয় দেখা করার ইচ্ছে হলো, যে উনি তো ঈশ্বর চিন্তা করেন, ঠাকুরের ঈশ্বরের কথা বলেন, ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মচিন্তা করেন, দেখি কেমন মানুষ। এখন মথুরবাবু রাসমণির সেজো জামাই, তার সাথে তার সহপাঠী ছিলেন ইয়েতে, হিন্দু কলেজে।
এই দেবেন্দ্রনাথ। তখন মথুরবাবুকে বলে ঠিক করা হলো যে একদিন গিয়ে দেখা করা যাবে। তখন মথুরবাবুর সাথে গেলেন, কিছুক্ষণ কথা হলো, তারপর বললেন যে দেখি জামাটা সরা, জামাটা তুলে বুকটা দেখতে চাইল। সেই বুকটা দেখলো যে ফর্সা আর একটু লালচে ভাব আছে, যেমন সিঁদুর হালকা লাগানো, এরকম ভক্তি হলে এরকম বুকটা এরকম হয়ে যায় ভাবে ভক্তিতে। তখন বুঝলেন যে না, মানুষটার ঈশ্বরের ভক্তি আছে, অবশ্য ব্রহ্মচিন্তা করে, ব্রহ্মজ্ঞানী, তাই পুতুল পূজা টুজা মানে না, রামমোহনের পথের যাত্রী। আর তারপরে পরের দিন অনুষ্ঠান হবে, ঠাকুরকে নিমন্ত্রণ করলেন রামকৃষ্ণদেবকে যে আপনিও আসবেন। কিন্তু রামকৃষ্ণদেব তো সাধারণ জামা কাপড় পরেন, তাকে বললেন যে হ্যাঁ একটু ধুতি আর ওড়না পরে আসতে হবে। ওনার চিন্তা যে আবার অন্য ব্রাহ্ম ভক্তরা কী মনে করেন, কে কী বলে ফেলে। তখন ঠাকুর বললেন যে আমি বাবু সাজতে পারবো নি, বাবু সাজা যায় না এই অবস্থাতে, ভদ্রতা এসব উঠে যায়, এগুলো থাকে না, ভদ্র অভদ্রর উপরে ঊর্ধ্বে উঠে যায়। এগুলো ভদ্র অভদ্র এগুলো কিসের থেকে আসে? যেমন অষ্টপাশ আছে, ঠাকুর বলতেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তার সাথে আরও আছে কুলশীল নানা রকম, হ্যাঁ, লেখাপড়া, ধন, বংশ, এসবেতে অহংকার হয়। এগুলো থাকতে লোকের সামনে আমি একটা নিজের ছবি প্রকাশ করতে চাই, আমার মুখোশ পরে আছে সবাই, ওই জন্যেই সবাই মুখোশ পরে আছে। এই যে সেলফি দেয়, এ করে, সাজগোজের দরকার কি, লোককে যদি দেখাতে না চাই, আমি অত সাজগোজের দরকার। ঠাকুর বললেন না, আমি বাবু হতে পারবো নি। তারপরে চলে গেলেন। পরে দেবেন্দ্রনাথ আবার চিঠি পাঠিয়ে ওই নিমন্ত্রণ ফেরত নিলেন যে ঠাকুরকে আর আসতে হবে না, কী অবস্থা হয়। ঠাকুর বুঝেছিলেন উনি তো সম্ভ্রান্ত পরিবারের মানুষ, তাদের ধন আছে, সম্পত্তি আছে, সম্মান আছে, তারা তো এই করতে হবে। এমনি বলেছিলেন কথা, তুমি তো জনক রাজার মতো, তুমি এদিকেও রেখেছো ওদিকে রেখেছো, হ্যাঁ ঈশ্বরকেও ধরেছো, আবার এই ভোগও করছো, যোগ আর ভোগ দুটোই তুমি করছো। তো ঠাকুর দেখে এরকম বলে দিতে পারতেন কার ঈশ্বরে ভগবানের মন হবে, কার কে সরল কে জটিল, কার ভেতরে প্যাঁচ আছে। গিরিশ ঘোষকে বলেছেন না তোমার ভিতরে বাঁক আছে, কিন্তু গিরিশের ভক্তি বিশ্বাসগুলো ছিল, ভক্তি বিশ্বাস সহজে হয় না।
আর এগুলো দেখা যায় যে অনেক সময় কেউ হয়তো মাতাল, গাঁজাখোর, তার সাথে মেলামেশা যায়, গলায় গলায় বন্ধু হওয়া যায়। হ্যাঁ, সে যদি বলে যে আমি এটা করে দেবো তোমার কাজ, সে নির্ঘাত করবে। কিন্তু এদিকে ভদ্রলোককে বিশ্বাস করে কিন্তু হয় না, সে একটা না একটা ছুতো বার করবে। এরকম আমার এরকম মাতাল পাতাল গাঁজাখোর এরকম জুটেছিল কামারপুকুর টুকুর যেখানে ছিলাম, জায়গা জায়গায় এরকম খ্যাপা থাকতো। ঠাকুর বলতেন যে ঈশ্বরের কথা পাগলের মুখ থেকে শোনা যায়, আবার শিশু কেউ হয়তো 5 বছরের বাচ্চা বা আরও কোন তার মুখ থেকে শোনা যায়। হ্যাঁ, আমি হয়তো ঘর থেকে বেরোবো, সেই বাচ্চা একটি বলে দিল ছাতাটা নিয়ে যেও, তার বলার কথা না, তো জানারও কথা না, কিন্তু দেখলাম যে ছাতাটা নিয়ে তারপরে বৃষ্টি হলো, ওই এরকম আর কি। ঈশ্বর এরকম এদের দিয়ে কথা বলে, কারণ সরল, ওদের ভেতরে কোনো প্যাচ নেই। এই গিরিশ ঘোষের বাঁক ঠিক করতে টাইম লেগেছে, কিন্তু ঠাকুর তো বারণ করেননি, জানতেন যে ও নেশা করছে, সে আর কদিন খাবে। তারপরে তো গিরিশ ছেড়েই দিলেন, যে দেখছে যে ওই খেতে গিয়ে ওর মধ্যে মা কালীকে দেখছেন, ঠাকুরকে দেখছেন। এরকমই কালীপদ ঘোষ ছিল শ্যামপুকুরে। আপনারা শ্যামপুকুর বাটি গেছেন? ওখানে শ্যামপুকুর বাটিতে এখন মঠ হয়েছে, সেখানে দর্শন করতে পারেন। ওখানে কাপ্তেনের বাড়ি আছে, এই ঠাকুরের ভক্তদের ওখানে অনেক জায়গা ছিল। ঠাকুর তো ছিলেন তখন শ্যামপুকুর বাটিতে ওই সময় চিকিৎসার সময় যখন দক্ষিণেশ্বর থেকে নিয়ে গেলেন। তাই শ্যামপুকুর বাটি একটা তীর্থস্থান, সেখানে যেতে পারেন। আর এইভাবে ঠাকুর বলতে পারতেন কি, এইভাবে বলছেন আমার ছোটোবেলার বন্ধু গয়া বিষ্ণু, একেবারে আমার স্যাঙ্গাত, ছোটোবেলা কত ঘুরেছি, কত কিছু করেছি, কিন্তু পরে এমন হয়ে গেছে তার মুখ দেখতে পারি না, আমার এমন চেহারা এমন ইয়ে হয়ে গেছে যে তার বিষয়ী লোক, তার সাথে আর কথা বলতে ইচ্ছে করে না। এরকম হয়ে যায়, যার মন একেবারে ধর্মে ঈশ্বরে থাকে সে একরকম খ্যাপা, তার ওই মনটা একেবারে একদিকে ছোটে, হ্যাঁ, অন্যদিকে সে যেতেই চায় না, ঈশ্বরের দিক ছাড়া অন্য কিছু বুঝতে চায় না, দেখতে চায় না, তার আর কিছু দরকার হয় না, ঈশ্বরের বিশ্বাসই তাকে পার করিয়ে দেয় সব কিছুতে। কিন্তু ওইটা নিষ্ঠা থাকা দরকার, একেবারে অনেক বিশ্বাস থাকা দরকার যে রাম নাম নিয়ে হনুমান সাগর পার করে গেল, রাম নাম ইয়ে করে, সামনে নাম রামনবমী আসছে, ওই জন্যে হয়তো মুখ থেকে বলিয়ে দিলেন যে ঠাকুর যে রাম নামের খুব শক্তি, হ্যাঁ, এবং এক তারক মন্ত্র শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এটা ইয়ে করা যায়, গান করা যায়। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। হনুমান এরকম করতো, হনুমান তো ভক্ত, যাই হোক, ঈশ্বরের নাম সবসময় করতে হয়, সবসময় ঈশ্বর চিন্তা করতে হয়, মনটা সবসময় ঈশ্বরের দিকে যাবে, কাজকর্মের মধ্যেও মনে থাকবে যেন ঈশ্বর আছেন, আমি তার জন্যেই আছি, আমার নিজের কোনো অস্তিত্ব নেই, আমার শরীরটা আছে এইটুকু, হ্যাঁ, আর কিছু আমার নেই, আমার কোনো ক্ষমতা নেই, তার ইচ্ছায় যা হচ্ছে হচ্ছে, আমি কিছু নয়, আমি যন্ত্র আর ঈশ্বর হলো যন্ত্রী, এই কথাটা মনে রাখতে হবে। আর এই নানা রকম চেহারা ঠাকুর বলছেন না, কীরকম হলে সে বোঝা যায়, হাঁটা চলা, শরীরের গঠন, এগুলো দেখে তিনি বলতে পারতেন কার কীরকম মনের অবস্থা, কী ভাব। এইভাবে তিনি এই পার্শ্বদের যে ইয়ে করেছিলেন, নিজের পার্শ্বদের যে তার কাছে যে পার্শ্বদরা এসেছিলেন সবার লক্ষণ ভালো, তিনি দেখে শুনেই পার্শ্বদের রেখেছিলেন। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।